আসসালামু আলাইকুম। মজার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বাটার গারলিক মাশরুম। খুবই জনপ্রিয় একটা রেসিপি এবং যারা মাশরুম পছন্দ করেন তারা বলতে পারবে যে এটা কতটা টেস্টি হয়। মাশরুম আসলে আমার খুবই পছন্দ, আমি সব কিছু দিয়েই খাই, মানে পছন্দ করি। পিৎজা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। তারপর হচ্ছে পাস্তাতেও দিই। আর মাশরুম দিয়ে হচ্ছে থাই স্যুপটা হচ্ছে সবচেয়ে বেশি আমার পছন্দ, এই মাশরুমটাই। আমি আমি যখন থাই স্যুপটা বানাই তখন মাশরুমের পরিমাণটা একটু বেশি দিই। তো রেসিপিটা যাওয়া যাক, কীভাবে আজকে রেসিপিটা করছি। শুরুতে হচ্ছে প্যানে বাটার দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটু গার্লিক কুচি করে দিলাম, তারপর হচ্ছে মাশরুম। আমার বাসায় মাশরুমগুলো ছিল একটু বড় সাইজের, তাই হচ্ছে তিন চার মানে চার টুকরো করে দিয়েছি, হালকা একটু সটে করে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ, ব্ল্যাক পেপার, তারপর হচ্ছে মিক্সড হার্ব আর সয়া সস, গোলমরিচের গুঁড়া, বাস এইটুকুই। এতটুকু দিয়ে আবার একটু সটে করে নেব, জাস্ট একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি। চুলাটা হাই ফ্লেম দিয়ে আমি করছি। মাশরুম আসলে সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, অল্প সময়েই দেখা যায় যে মাশরুমটা হয়ে যায়। আর অনেক সময় তো ক্যানের মাশরুমটাও পাওয়া যায় যেটা অলরেডি সেদ্ধ করা থাকে। তো আমি এটা ক্যানের আনি নেই, আমি জাস্ট নর্মালি খোলা যে প্যাকেট থাকে ওইগুলোই নিয়ে আসছি। আর লাস্টে হচ্ছে একটু দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। অনেক অনেক বেশি টেস্টি হয় আসলে গার্লিক মাশরুমটা। আর বাটারটা দেওয়াতে বাটারের একটা সুন্দর গ্রান সুগ্রান করে টেস্টটা ভালো লাগে। আর এটা আসলে ভাত, আমরা যেহেতু বাঙালির মানুষ ভাত খেতে বেশি পছন্দ করি, তো ভাতের সাথে ভালো লাগে, রুটি পরোটার সাথে ভালো লাগে, আর এভাবে জাস্ট খালি খেতেও ভালো লাগে। আমি এটা খালি খেতেই খেয়ে নিছি, আমার কাছে তো এমনিতেই মনে হয় যে অনেক বেশি ভালো লাগে, যে কিছু লাগে না সাথে, কিছু অ্যাড করা লাগে না, জাস্ট এমনিতেই খেয়ে নেওয়া যায়। খুব টেস্টি একটা খাবার। মাশরুম যারা পছন্দ করে তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। অনেকেই আবার মাশরুমটা খেতে পারেন না, তাদের কাছে আসলে এটা ভালো লাগবে না। সহজ একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।